বিধর্মে পালিয়ে বিয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ করে সম্পর্ক ছিন্ন করলেন মা, বাবা, কাকা সহ পরিবারের সবাই। অনেক বুঝিয়ে ভালোবেসে একবার ফিরিয়ে আনার পরও পুনরায় হিন্দু ধর্মের হয়ে অন্য ধর্মের ছেলের সাথে পালিয়ে বিয়ে করাতে জীবিত অবস্থাতেই প্রথম বর্ষের কলেজ ছাত্রী মেয়ের শ্রাদ্ধ ক্রিয়াকর্ম করে সমস্ত ডকুমেন্টস পুড়িয়ে চিরদিনের জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করলেন ছাত্রীর মা, বাবা, কাকা, কাকিমা। ছাত্রীর নাম রিয়া বিশ্বাস, প্রথম বর্ষের ছাত্রী। এলাকারই এক মুসলিম ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছিল, বুঝিয়ে ফিরিয়ে আনাও হয়েছিল, কিন্তু 3 মাস ধরে নাকি রীতিমতো অভিনয় করে কাউকে কিছু বুঝতে না দিয়ে আবারও ওই ছেলের বাড়িতেই চলে যায়। এবার আর তার সঙ্গে সম্পর্ক রাখতে চায়নি কেউ। পুরোহিত ডেকে যাবতীয় নিয়ম নিষ্ঠা মেনে জীবিত মেয়ের ছবিতে মালা দিয়ে শ্রাদ্ধ করল কাকা মাথা ন্যাড়া করে। বাবা টোটন বিশ্বাস কর্মসূত্রে ইসরায়েলে রয়েছেন, সেখানে যুদ্ধ পরিস্থিতিতে বাড়ি ফিরতে পারছেন না এই মুহূর্তে। তাই তার ভাই সোমনাথ বিশ্বাস, যিনি মেয়ের কাকা, তিনি শ্রাদ্ধ করলেন। বাড়ি নদিয়ার সীমান্তবর্তী এলাকা কৃষ্ণগঞ্জ খাটুরা পাড়াতে। দেখুন বিস্তারিত।
আরে ভিডিও 1 মিনিটের কি বললো, যে যার দরকার ঠিক নিয়ে নেবে, কারোর টাকা লাগবে না। যা দরকার ওনার মতন উনি ঠিক করে নেবে, কারোর কিছু বলা লাগবে না।
লবণ আর হলুদ মাখিয়ে
নম নম কর্তব্যস্মি অশৌচা বিধিয়াদিন গৃহীত কোথায় নম নম ইতি গন্ধ পুষ্প এতম সম্প্রদান
মাছ টেনে দিচ্ছি,
দাও, মাছটা কেটে দিতে হবে কিন্তু, খালি হলুদ মাখিয়ে
কেটে ধুইয়ে হলুদ মাখিয়ে দেবো।
হুম।
লবণ টবণ দেওয়া না।
ব্রাহ্মণের ছবিটা ভালো করে তোলেন।
কেন, বাবা কোথায়?
ওর বাবা বাইরে আছে।
তো হঠাৎ আপনার জীবিত আপনার ভাইজিকে শ্রাদ্ধ করছেন কেন?
মানুষ একবার ভুল করে, দুবার তো অত ইয়ে করা যায় না বারবার।
কি ভুল করেছিল?
একবার চৈত মাসে গেল, মুসলিমদের ছেলেদের সাথে আবার নিয়ে আসা হলো, বাড়ি এসে 3 মাস থেকে আবার চলে গেল, তাহলে আবার তার শ্রাদ্ধ করবে না কি করা হবে?
আপনার মেনে নিতে পারতেন তো।
না,
যদি আবার ফিরে আসে?
আর আর ফিরে আসলেও নেওয়া হবে না তো। এলাকার হিন্দু মুসলিমরা জানুক যে এইভাবে মেয়েরা কিংবা ছেলেরা চলে গেলে এই পরিণতি হবে তার।
আপনার নাম?
সোমনাথ বিশ্বাস।
ঠিক।
বিশ্বাস।
আপনি কি হয় ওর?
কাকি হই।
শ্রাদ্ধ করছে কি আজকে?
কাকা বাবা বাড়ি নেই, তাই কাকাতে শ্রাদ্ধ করছে।
বাবা কোথায় থাকে?
বাবা হলো গিয়ে ইসরায়েলে থাকে, বিদেশে।
আচ্ছা, তো কেন জীবিত মানুষ শ্রাদ্ধ হচ্ছে কেন?
জীবিত মানুষের শ্রাদ্ধ হচ্ছে কেননা ও মুসলিমদের সাথে চলে গিয়েছে, সেই জন্য মনের অনুরাগে সেই জন্য শ্রাদ্ধ হচ্ছে।
তাই?
ওকে আমরা নিয়ে এসেছিলাম, নিয়ে ওকে আমরা অনেক বুঝাইছি, বোঝানোর পরেও ও বুঝ আমাদের মারিনি, সেই জন্যে ওরা আমরা শ্রাদ্ধ করছি।
হ্যাঁ,
আবার চলে গিয়েছে।
তো আপনারা মেনে নিতে পারতেন তো।
না, মুসলিমদের কোনোদিন মেনে নেওয়া যায়? আমরা এক ধর্ম, ওরা এক ধর্ম।
যদি আবার ফিরে আসে?
আমরা নেব না তোকে। ফিরে ফিরে না আসার জন্যই তো আমরা শ্রাদ্ধটা করছি। আমরা কোনোদিন ওকে মেনে নেব না তো।
আপনার নাম?
আমার নাম টুম্পা বিশ্বাস। হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়, সেই জন্যে এই মানে শ্রাদ্ধটা আমাদের করা, এই পরিণয়টা করা আমাদের, যাতে কোনো হিন্দু মেয়ে যাতে মুসলিমদের ঘরে যাতে না যায়।
ঠিক।
আমাদের ভালোবাসার মর্যাদাও দিল না, ও সেই ঘরে আবার চলে গেল,
কোথায় চলে গেছিল?
মুসলমানের ঘরে আবার চলে গেল। আমরা ফিরিয়ে আনলাম এত ভালোবাসা দিয়ে, তাও আমাদের ভালোবাসাও বুঝলো না, ও আবার সেই ঘরেই চলে গেল আমাদের ঠকিয়ে। আমাদের ঠকিয়ে যে ও যদি সুখী হয় তো হোক সেখানে, যে আমরা আর ওর চাই না। আমি ওর জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে মুক্তি পেতে চাই।
মেয়ের নাম কি ছিল? কিসে পড়তো?
রিয়া বিশ্বাস কলেজে ফার্স্ট ইয়ারে পড়তো।
কবে গেছিল?
প্রথমে গিয়েছিল মাঘ মাসে, তারপর আমরা চৈত মাসে আবার ফিরিয়ে এনেছি। এনে আমাদের কাছে 3 মাস ধরে রয়েছে। এত অভিনয় আমাদের সাথে করে গেল, আমরা বুঝতেও পারিনি যে আবার চলে যাবে। এই 3 মাস পর আবারও চলে গেল। আমাদের ভালোবাসা যখন ও বুঝলো না, ওর আমরা আর চাই না, আমরা আর কোনো সময় আর চাই না। আমার আরো দুটো ছেলে মেয়ে আছে যমজ, আমি তাদের নিয়েই থাকতে চাই। ওর আমি জন্ম দিয়েছিলাম, আমি ওর শ্রাদ্ধ করে আমি মুক্তি পেতে চাই। ও যেন জীবনে কোনোদিন আমাদের কাছে আর মুখ না দেখাতে আসে।
যদি আবার চলে আসে নেবেন?
না, আমরা জীবনে কোনোদিন ওর মুখ দেখতে চাই না, ও আমাদের কাছে মৃত, আর কোনোদিন ওকে আমরা নেব না।
আপনার নাম?
সেটা না হয়ে আজ হচ্ছে শ্রাদ্ধ, এটা একটা দুঃখের কথা। এই
কেন ঘরের শ্রাদ্ধ হলো কেন?
নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, তাই ওদের মনে অনুরাগ হয়েছে, ওই ওতে গিয়েছে বলে।
আজকে কিসের শ্রাদ্ধ হচ্ছে এটা?
এই মেয়েটা চলে গিয়েছে মুসলমানের সাথে, এই জন্যই মেয়ের মা বাবা তার স্মৃতি রাখবে না, তার শ্রাদ্ধ শান্তি করে তার বিদায় করে দিচ্ছে।
তাহলে করা যায়, জীবিত মানুষের শ্রাদ্ধ করা যায়।
করা যায়, অনেকেই করে।
তা আপনি তো পুরোহিত আজকে,
হ্যাঁ,
আপনার নাম?
অরুণ চক্রবর্তী।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।